কৃষ্ণ। বন্ধুরা দেখো, সেদিনকে আমরা গীতা পাঠ করেছিলাম, তোমরা সবই দেখেছো। প্রথম অধ্যায় করেছিলাম, আজকে আর দ্বিতীয় অধ্যায় পাঠ করবে। সেদিন একটু কম দর্শকই পাইছিলাম ভক্তরা, আজকে একটু বেশি ভক্ত পাইছি। গোপাল সেবা হলো, রেস্ট টেস্ট নেওয়া হলো, গোপালের একটু ঘুম স্বপন সবই হলো, সবাই একটু শুছিলাম আমরা। তারপর উঠে আমরা একটু গীতা পাঠ শুনতে চাচ্ছি এই বুনুর মুখে। আমরা মনে করছি তুমি একটু গীতা পাঠ করো সেদিনের মতো, আজকে আমরা আর একটু শুনবো গীতা পাঠ। সেই জন্যে এই দেখো গীতা পাঠ বসে গেছে, তোমরা সবাই দেখো গীতা পাঠ। আর ভুল ত্রুটি হলে ক্ষমা করো, আমাদের ছোট ভাই বোনের মতো ক্ষমা করো সবাই। নমস্কার, হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
নাও, চালু করো।
নমস্কার বন্ধুরা, তো আজকে আমরা নিজেরা নিজেরাই দ্বিতীয় অধ্যায় পাঠ করব। এর আগে প্রথম অধ্যায় পাঠ করেছিলাম, তো আজকে দ্বিতীয় অধ্যায় পাঠ করব। তো আমি কিন্তু পাঠক নই, আমি এমনি বাড়িতে একাদশী হলে পরে বা এমনি প্রতিদিন আমি পাঠ করি। তো সেখানেই আমি নিজের মতন করে আমার ভিতরে ভগবান শ্রীকৃষ্ণ যতটা দিয়েছেন আমি সেটাই আমি নিয়ে আমি পাঠ করছি। তো ভুল হলে পরে আপনারা নিজের সন্তান মনে করে ক্ষমা করে দিবে। তাহলে আমি আজকে শুরু করছি। আর যদি কোনো রকম কোথাও আপনারা জানেন যে এই পাঠে এইরকম করতে হবে কোনো রকম কোনো দিক থেকে, তাহলে কমেন্ট করবে যে দিদিভাই বা যে কোনো সম্পর্ক নিয়ে বলবে যে এই পাঠের মধ্যে এই জিনিসটা কম আছে, সেটা আমাকে বললে আমি খুশি হব। কারণ আমি তো কিছুই জানি না, পাঠের সম্পর্কে কিছুই জানি না, আমি মন থেকে পড়ি। তো ভুল হলে পরে আপনারা ক্ষমা করে দিবেন।